দেখেন তো এই রুগীটার আর কোনো সমস্যা আছে কিনা, আর কোনো জিন আছে কিনা, কোনো কুফুরি আছে কিনা।
তুমি ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও।
চক্ষু বন্ধ,
চোখ বন্ধ, আমি আছি।
ভয় পাও কা? আমি পিছে না।
হুজুর কিছু বলছে? হুজুর আর কেউ আনছে ধরিয়া খাতা নতুন করে আনছে? আচ্ছা, আমি সব হুজুর এই রুগীটার যা যা সমস্যা একটু দেখে নেবেন। আর বিবাহ সাথে হয়েছে সাত আট মাস হয়েছে, ঘুমের ভিতরে ডিস্টার্ব করতো, এরা অনেক ডিস্টার্ব করতো। আর এর ভিতরে যদি ভালো কেউ থাকে, সবাই কি মারা গেছে? সব পুরো ছাই হয়ে গেছে হুজুর? সবই খারাপ ছিল আমি সব হুজুর? দেখুন ইসের এই ইঙ্গিতে কি বলে হুজুরে,
সব পুড়ে গেছে,
সব পুরো ছাই হয়ে গেছে? জি শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের। আমি হুজুর একটু আমাদেরকে মেহরবানি করে আমাদের কয়েকটি দুই একটি রুগী দেখবেন, নামাজের সময় কাছাকাছি অতি নিকটে, আমরা রুগী বেশি দেখতে পারবো না। আপনারা সম্মানিত সবার ভিতরে বসেন এবং হালকা নাস্তার ব্যবস্থা করা হোক। দেখেন তো হুজুরদের সামনে খাবার গেছে,
খাবার গেছে হুজুরের সামনে গেছে, বলো খাবার গেছে, গেছে
স্পষ্ট যা বলবেন স্পষ্ট বলেন।
গেছে
হুজুর বিসমিল্লাহ বলে খান, খাইতেছে। শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের। আল্লাহ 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 আপনার খাস রহমত আমাদের উপর নাজিল করেন। আল্লাহ আপনাদের উপর খাস রহমত নাজিল করেন। আল্লাহ ওখানে যত প্রকার রিজিকের দরকার সব দিয়ে দিন, পানি যা পান সহকারে সব ব্যবস্থা করা হোক। টেবিলের উপর টেবিলের উপর জগ গ্লাস আছে?
গেছে গ্লাস
হুম জি শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়ের।
আছে, কথা কথা করে
আর হুজুরের দিকে তাকা।
না। হুম,
হুজুর খাওয়া শেষ হয়েছে? বসে রয়েছে খাইয়া? খাওয়া শেষ হয়েছে? যে আমি সব হুজুর একটু মেহরবানি করে আপনারা একটু একটু কষ্ট করে আপনারা ঢাকা একটা পুরানো রোগী দেখতে যাবেন। মেহরবানি করে একটু সবাই একটু ঢাকা কেরানীগঞ্জ চলে যান। ঢাকা কেরানীগঞ্জ, ওই যে শাহিনার মেয়ে সামিয়াকে আপনারা দেখছিলেন চোদ্দ বছর, সবুজ সায়ার গেট যান। সবুজ সায়ার গেট, রোগীর নাম সামিয়া, মার নাম শাহিনা, বাবার নাম নজরুল ইসলাম। আল্লাহ মেয়েটাকে দেখাই দেন, বয়স চোদ্দ বছর। পাওয়া গেছে তোর? হুজুর ওর দেখেন তো ওর কি ওর নেতা নতা লিডার লিমিডার সব বলে আইসে, কেরা আইসে কি দেখেন তো, সবগুলোকে ধরেন, সবগুলো কাটা করেনি। আল্লাহ শাহিনার মেয়ে সামিয়ার শরীরে যত প্রকার যাদের নামার জিনিস ক্ষতি মানসিকতা ইচ্ছে কিংবা ইচ্ছে বারবার যত বড় শক্তিশালী সবগুলো করার শক্তি সব আল্লাহ সব নিয়ে আসেন, সব সব।
কতগুলো আসছে হুজুর খাঁচায়? দেখতে পাচ্ছেন আপনি খাঁচার ভিতরে ঢুকছে কতটি? হ্যাঁ, অনেকগুলা। আমি সে হুজুর নেতা নেতা সব আসছে না কেউ বাকি আছে কেউ?
Incoming voice call from plus eight eight zero one eight three six five zero eight eight six three on SIM S I M.
কেউ নেই।
আমি সে হুজুর কেউ বাকি আছে কিনা একটু দেখবেন মেহরবানি করে। আর কেউ বাকি আছে? কোরআনের শক্তিতে আশাবাদী সব চলে আসছে। হুজুর কি বলে, কিছু বলছে?